তার থেকে বড় কথা, টি টোয়েন্টি বিশ্বকাপ আসছে, যদি টি টোয়েন্টি বিশ্বকাপ জিততে হয় তাহলে বাংলাদেশের এগারো জন প্লেয়ারকে সুন্দরভাবে পারফরমেন্স করতে হবে। কিন্তু হচ্ছে কোথায়? এ আজকের কুলতলি যায় তো এ আজকের বেলতলি যায়, এ আজকে বেলতলি যায় তো এ তো নেড়াতলি যাচ্ছে। বাংলাদেশ হেরেছে, বাংলাদেশ হেরেছে। হ্যাঁ, বাংলাদেশ আজকে জিম্বাবুয়ের কাছ থেকে ম্যাচ জিততে পারলো নি। বাবু, আমার খুব দুঃখ হচ্ছে, মাথা নিচু হয়ে গেল আমার। যারা যারা বাংলাদেশের দর্শক আছে তারা কেউ কিছু মনে করো না, তোমাদের পারফরমেন্স এরকমই। জিম্বাবুয়ের বিরুদ্ধে সিরিজ হচ্ছে, জিম্বাবুয়ের বিরুদ্ধে অন্তত ভালো করে খেলো, নাহলে কোচই টি টোয়েন্টি বিশ্বকাপে কী করে খেলবে? তো যাই হোক, কথা বলি, আজকে জিম্বাবুয়ে জিম্বাবুয়ের ম্যাচ অসাধারণ ইনিংস খেলেছে ক্যাপ্টেন সেকেন্দার রাজা। ক্যাপ্টেন সেকেন্দার রাজার যে ইনিংস, আজকের একটা ক্যাপ্টেন কীভাবে ম্যাচ জেতাতে হয়, হয়তো তারা পরপর চারটে ম্যাচ হেরেছে, কিন্তু পাঁচ নম্বর ম্যাচ জিতে শান্তকে মুখে ঝামা ঘষে দিয়েছে, একদম এরকমভাবে একদম সুন্দরভাবে ঝামা ঘষে দিয়েছে শান্তকে, যে বাংলাদেশের ক্যাপ্টেন আর জিম্বাবুয়ের ক্যাপ্টেন। হয়তো জিম্বাবুয়ে কোয়ালিফাই করতে পারেনি, সেটা ওদের ব্যাড লাক, কারণ দশ ওদের যে দশজন প্লেয়ার আর বাদ বাকি দশজন প্লেয়ার তারা যদি ঠিকমতো না খেলতে পারে তাহলে সেকেন্দার রাজা কী করবে? তো ওটা নিয়ে বড় কথা নয়, যে চলে গেছে চলে গেছে, যে খেলতে আসছে আমেরিকায় যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে, বাংলাদেশের ক্যাপ্টেন অধিনায়ক, সে নাকি তাবড় ব্যাটসম্যান, কিন্তু বাবু কুজো হয়ে গেছে। যাই হোক, আজকের mustafizur rahman ভালো বল করেছে, কিন্তু ক্যাপ্টেন্সির ভুলের কারণে সে চার ওভার বল করতে পারেনি। হয়তো সেরকম একটা টার্গেট ছিল যে উনিশ ওভার বা কুড়ি ওভারে mustafizur রহমানকে দিয়ে করাবে, কিন্তু সে বাংলাদেশ তার আগে ফুটে শার্ট সানলাইট হয়ে গেছে, ওটা কথা বাদ দাও। সাকিবুল হাসান আজকের চার ওভার বল করে এক উইকেট নিয়ে ন রান দিয়েছে, অসাধারণ ইনিংস। ইনিংসের সব থেকে মাহমুদুল্লাহ আমার সব থেকে ফেভারিট প্লেয়ার বাংলাদেশের মধ্যে থেকে এক মাহমুদুল্লাহ, সৌম্য সরকার। সৌম্য সরকার আজকে রান পায়নি, মাহমুদুল্লাহ আজকের সুন্দর ইনিংস খেলেছে, ইনিংসের জবাব নেই, চুয়ান্ন রান করেছে চুয়াল্লিশ বলে। ওই যদি লাস্টের দিকে যদি এসে রান না করতো তাহলে বাংলাদেশ আজকে একশো উনষাট রানে যাতে যেতে পারতো না। সেই জন্য মাহমুদুল্লাহর কাছ থেকে একটা বয়স্ক player, oldest player Shakibul Hasan, Mahmudullah, Soumya Sarkar, এই তিন চারজন প্লেয়ার আছে যেগুলো ওল্ডেস্ট প্লেয়ার, এরা যদি ঠিকমতো না খেলে তাহলে কী করে বাংলাদেশ জিতবে সেটা তোমরা বলো কমেন্টে। তার থেকে বড় কথা, টি টোয়েন্টি বিশ্বকাপ আসছে, যদি টি টোয়েন্টি বিশ্বকাপ জিততে হয় তাহলে বাংলাদেশের এগারো জন প্লেয়ারকে সুন্দরভাবে পারফরমেন্স করতে হবে। কিন্তু হচ্ছে কোথায়? এ আজকের কুলতলি যায় তো এ আজকের বেলতলি যায়, এ আজকে বেলতলি যায় তো এ তো নেড়াতলি যাচ্ছে। আর পরিষ্কার কথা, শান্তকে বাদ দিয়ে টিম তৈরি করো, তোমার ক্যাপ্টেনশিপ সাকিবুল হাসানকে দিয়ে দাও, একদম পরিষ্কার ঝাক্কা টিম হয়ে যাবে। সাকিবুল হাসানের কাছে এক্সপিরিয়েন্স আছে এবং সমস্ত দেশ থেকে খেলে এসেছে, তার একটা আলাদা নলেজ আছে, তাকে ক্যাপ্টেন্সি দাও। ঠিক আছে, thank you. যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওটা তোমার সাথে ফেস টু ফেস দেখা হচ্ছে।